বাড়ি জেনে রাখুন, প্রায় এক কোটি লোককে বাংলার বাড়ি আমরা করে দিয়েছি। আগে করেছিলাম তেষট্টি লাখ, কিছুদিন আগে আমরা দিয়েছি আরো বারো লাখকে। এরপর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আরো ষোলো লক্ষ তিরিশ হাজার ষাট হাজার লোক বাংলার বাড়ির টাকা পেয়ে যাবেন এবং ফার্স্ট কিস্তিটা পেয়ে যাবেন। তাছাড়াও মনে রাখবেন, আরো আমাদের চা সুন্দরী চা বাগানালে আলাদা বাড়ি পায়, আরবান মিউনিসিপ্যালিটি আলাদা বাড়ি পায়, সব মিলিয়ে সংখ্যাটা প্রায় এক কোটির কাছাকাছি, যাদের আমরা মাথায় একটা আশ্রয় করে দিতে পেরেছি।
আপনারা বুঝতেই পারলেন যে ঘরের টাকা ডিসেম্বরে নয়, সেই ঘরের টাকা জানুয়ারি মাসে দেওয়া হবে, এমনটাই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা সেই জনসভা থেকে। অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে অপেক্ষা করেছিলেন যে ডিসেম্বরের মাসে ঘরের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে, আপনারা আধার ভেরিফাই করে নিয়েছেন কিন্তু এখনও টাকা পাচ্ছেন না, সমস্ত জল্পনা অবসান ঘটিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই প্রকাশ্য জনসভা থেকে কিন্তু জানিয়ে দিলেন যে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা যে ষাট হাজার, সেই টাকা কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। যাদের আধার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে তারাই একমাত্র টাকা পাবেন এবং যাদের এখনও কমপ্লিট হয়নি তাদের কিন্তু পরবর্তী যে সময় সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আর কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সেই কাঙ্ক্ষিত টাকা কিন্তু আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখলে এই পেজটি ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।